খবর যদি সত্যি হয় যে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই গত পনেরো মাসের লাগাতার বলতে গেলে বিপ্লবী বিপ্লবের যে মাখন ক্রিম মাখন খাওয়াদের মধ্যে অন্যতম মানুষটি, তো উপদেষ্টা পদ ছাড়তে না ছাড়তে তো তিনি মোটামুটি রাজনীতিক এতিমের পর্যায়ে। কত আলাপ তো হলো, তিনি বিএনপিতে যাবেন কিনা, তারপর তিনি কুমিল্লার মুরাদনগর ইলেকশন করবেন কিনা, যেই মুরাদনগরে তিনি উপদেষ্টা থাকতে হাজার হাজার কোটি টাকার সরকারের প্রকল্প সেখানে নিয়ে গেছেন, সেখানে তার পিতা সহ আলোচিত সমালোচিত হয়েছে, আরও তো কাণ্ড কারখানা কত কিছু আছেই। তারপর তিনি আবার ভোটার হলেন ধানমন্ডিতে, ভোট করবেন কোন দলে? তার স্নেহে আদরে আহ্লাদে তাদের ব্লেসিং এ তাদের গাইডেন্সে এনসিপি চলেছে বলেই তো শোনা যায়। এনসিপি বিপদে আপদে তারা থাকতেন, আবার তাদের বিপদে আপদে ওই যে যখন আপনার নীলা মার্কেটে হাঁসের মাংস না পেয়ে ওয়েস্টিনে খেতে যান, এই গল্পের আড়ালে যখন উঠে আসলো ওই যে গুলশানে চাঁদাবাজির সময় তিনি ছিলেন কি ছিলেন না, এ আলাপের ভিড়ে যে ভিডিওতে ভাইরাল হয়েছিল যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সেদিন সেই চাঁদাবাজির সময় গুলশানে উপস্থিত ছিলেন, সেই সব থেকে রক্ষার জন্য যে এনসিপি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য পাশে দাঁড়ায়, সেই এনসিপিতে নাকি আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জায়গা হচ্ছে না এবং তিনি খুঁজছেন কোন একটা দলে যাবেন। এবং নতুন গুঞ্জন অলরেডি রাশেদ খান গণ অধিকার পরিষদের ঘোষণা করেছে যে তিনি গণ অধিকার পরিষদে আসতে চান। এখানে আবার ঘাপলা লেগেছে। চলুন খবরটার দিকে একটু নজর দিই। ঘাপলাটা কিন্তু জ্যানতেন মাপেন না। কাঙ্ক্ষিত পদ নিয়ে বিরোধের জেরে নিজেদের হাতে গড়া দল জাতীয় নাগরিক পার্টিতে ঠাঁই হচ্ছে না এতদিন সরকারি উপদেষ্টার দায়িত্ব পালন করা আসিফ মাহমুদের। বেশ জমজমাট নিউজ না রাজনীতির দিক থেকে। তাই এবার সাবেক দল গণ অধিকার পরিষদে আশ্রয় খুঁজছেন তিনি, কিন্তু তাকে পদ ছাড়া নিয়ে বিরোধ দানা বাঁধছে গণ অধিকার পরিষদেও। বুধবার সরকারি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন আসিফ। পদত্যাগের ঘোষণার পর থেকে বিভিন্ন মহলে আলোচনা চলছে তার গন্তব্য নিয়ে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, দলটিতে আসিফের চাহিদার পদ ছিল মুখ্য সমন্বয়ক, কিন্তু বর্তমানে সেই পদে থাকা নাসিরুদ্দিন পাটোয়ারি পদটি ছাড়তে রাজি নন। এ বিষয়ে বিরোধের জেরে এনসিপিতে যাচ্ছেন না আসিফ মাহমুদ। বুধবার দুপুরে ঘোষিত এনসিপি প্রার্থী তালিকায় রাখা হয়নি গণ অভ্যুত্থানের এই অগ্রসৈনিকের। এদিকে অগ্রাধিকার এদিকে গণ অধিকার পরিষদের একটি সূত্র বলছে, নিজেদের গড়া দল এনসিপিতে জায়গা না পেয়ে এখন গণ অধিকার পরিষদে যোগ দিতে চাইছেন আসিফ মাহমুদ। এরই মধ্যে দলটির সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে, কিন্তু আসিফ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক পদ চাইছেন। এই নিয়ে দলটির নেতাকর্মীদের বড় একটি অংশের মাঝেও চাপা ক্ষোভ দেখা দিয়েছে। এ ক্ষোভ যে কোনো সময় বড় বিরোধে রূপ নিতে পারে বলেও আশঙ্কা করছে অনেকে। নাম প্রকাশে অনিচ্ছুক গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্যরা তারা এই রিপোর্টটি বাংলা ভিশনের, সেখানে বলছেন যে আসিফ আগে এক সময় গণ অধিকার পরিষদে ছিলেন, কিন্তু তিনি তো দল ত্যাগ করে আরেকটি দল প্রতিষ্ঠা করেছেন, এনসিপি প্রতিষ্ঠা করেছেন উপদেষ্টা থাকতে, যেটা নৈতিকভাবে খুব সাংঘাতিক প্রশ্ন। এখান এখান সেখানে জায়গা, এখন সেখানে জায়গা না পেয়ে এখানে আসছেন, তাকে গণ অধিকার পরিষদের নিতে কোনো আপত্তি নেই, কিন্তু সেক্রেটারি পদ ছাড়তে গেলে দলে বড় ভাঙন সৃষ্টি হওয়ার সংখ্যা হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু নূর ভাই কি বুঝে তাকে লাহি দিচ্ছে আমরা বুঝতে পারছি না, মানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের কোট করা হয়েছে। এ বিষয়ে রাশেদ খান আবারও বলছেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি তাদের দলে আসতে চান এবং সেই জায়গায় এ বিষয়ে রাশেদ খান তিনি বলছেন যে আসিফ মাহমুদ আগেও আমাদের সাথে ছিলেন, এখন তিনি আবার আমাদের দলে আসতে চাইছেন, এটা আমরা এটাকে ইতিবাচক হিসেবে দেখছি। আলোচনা চলমান আছে, এখনো চূড়ান্ত হয়নি। সাধারণ সম্পাদক পদ নিয়ে বিরোধের বিষয়ে জানতে চাইলে রাশেদ খান বলে, তাকে আমরা আমাদের দলে স্বাগত জানাই, সে এলে তাকে সম্মানজনক পদ দেওয়া হবে। খেলা জমেছে। বিষয়টা হচ্ছে যে আসলে ভোটে কি দাঁড়াবে, ভোটের আগে তো পদত্যাগ করেছে, ভোটের আগে ভোট করার জন্য তো, আর সেটার জন্য যেহেতু ডক্টর ইউনূস এখনো তাদের ভবিষ্যৎ নিয়ে ব্লেসিং দিচ্ছেন যে ভবিষ্যৎ যেন ভালো হয়, তাহলে ভোটে কিছু একটা আশা ভরসা তাদের নিশ্চয়ই আছে কোনো না কোনো দিক দিয়ে। মানে জনগণের ভোট আর ভোটের ক্যারিশমা, এনসিপি এর আগে বলেছে না যে বহু ক্যারিশমা তাদের বাকি আছে। দেখা যাক কি অপেক্ষা করছে আমাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।